লেখা হয়েছিল, রবীন্দ্রনাথ যখন লিখেছিলেন তখন গোটা ভারত ব্রিটিশ বিরোধী আন্দোলনে উত্তাল এবং রবীন্দ্রনাথের গান সেই ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরোধিতা করে। ব্রিটিশ সাম্রাজ্যবাদ ভেবেছিল যে তারাই পৃথিবীতে একমাত্র শ্রেষ্ঠ, তাদেরকে কোনোদিন কেউ নামিয়ে আনতে পারবে না। রবীন্দ্রনাথ বিশ্বাস করতেন সব অত্যাচারীকেই মানুষ নামিয়ে আনতে পারে। আর ঠিক এই সময় যখন এই গান রবীন্দ্রনাথ লিখছেন ভারতবর্ষে বসে, ঠিক সেই সময় উনিশশো ত্রিশ সাল জার্মানিতে হিটলার জিতেছেন। রাস্তার মোড়ে মোড়ে লাইব্রেরি থেকে টেনে এনে বই পড়ানো হচ্ছে। হিটলার মনে করতেন মানুষের শিক্ষার কোনো দরকার নেই, তার মুখের কথাই শিক্ষা। সেই আগুনে পুড়ে যাচ্ছে শেক্সপিয়ার, গেটে এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষদের লেখা, তার সাথে সাথে পুড়ে যাচ্ছে রবীন্দ্রনাথের গীতাঞ্জলি। আমরা যখন আজকে এই অনুষ্ঠান শুরু করছি তখন ভারতবর্ষের সিলেবাস থেকে ইতিমধ্যেই রবীন্দ্রনাথকে বাদ দেওয়ার কথা চালু হয়ে গেছে। তাই আমাদের প্রথম গান।
রইলো বলে রাখলে কারে, হুকুম তোমার ফলবে কবে? তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইলো বলে রাখলে কারে, হুকুম তোমার ফলবে কবে? তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইলো বলে রাখলে কারে।
যা খুশি তাই করতে পারো, গায়ের জোরে রাখো মারো। যা খুশি তাই করতে পারো, গায়ের জোরে রাখো মারো।
যার গায়ে সব ব্যথা বাজে, তিনি যা সেটাই সবে। রইল বলে রাখলে কারে, হুকুম তোমার ফলবে কবে? তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইল বলে রাখলে কারে। অনেক তোমার টাকা কড়ি, অনেক দরা অনেক দড়ি, অনেক অশ্ব অনেক কড়ি, অনেক তোমার আছে ভবে। অনেক তোমার টাকা কড়ি, অনেক দরা অনেক দড়ি, অনেক অশ্ব অনেক কড়ি, অনেক তোমার আছে ভবে। অনেক তোমার টাকা কড়ি।
ভাবছো হবে তুমি যা চাও, জগৎটাকে তুমি সাজাও। ভাবছো হবে তুমি যা চাও, জগৎ।
টাকে তুমি না যাও।
দেখবে হঠাৎ নয়ন খুলে, হয় না যেটা সেটাও হবে। রইলো বলে রাখলে কারে, হুকুম তোমার ভুলবে কবে? তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইলো বলে রাখলে কারে, রইলো বলে রাখলে কারে, রইলো বলে রাখলে কারে।